আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো এই পর্বে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে analytic and vector geometry chapter one এর উদাহরণ একুশ এবং উদাহরণ বাইশ। উদাহরণ একুশ এবং বাইশ এখানে মূলত কেমন ধরনের কোশ্চেন, এখানের কনসেপ্টটা একটু ডিফারেন্ট। এখানে হচ্ছে আমরা এখানে আমাদেরকে দেওয়া থাকবে হচ্ছে আমাদের ধরেন এটা হচ্ছে আগের এক্স অক্ষ, ওয়াই অক্ষ আর এক্স অক্ষ। এখন আমরা নতুন করে যে অক্ষগুলা তৈরি করব, যেটা হচ্ছে একটা এইটা, আরেকটা হচ্ছে ধরেন এইটা। এখন এই যে এই অক্ষরেখার সমীকরণ আমার কাছে দিয়ে দিচ্ছে, এই অক্ষরেখার সমীকরণ আমার কাছে দিয়ে দেওয়া হয়েছে। সো প্রশ্নটা একটু আগে আমরা দেখে নিই, তাহলে আমাদের আর একটু ক্লিয়ার ধারণা হবে কি চাইছে আসলে। বলছে পরস্পরের সহিত লম্ব দুটি রেখা, একটা এত আর একটা এত, কে যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বিবেচনা করে, অর্থাৎ এক্স অক্ষকে আমরা নতুন একটা রেখায় নিয়ে গেছি, ওয়াই অক্ষকে আমরা নতুন একটা রেখায় নিয়ে গেছি। তো এখন আমাদেরকে বলছে যে এই দুটো রেখাকে নতুন অক্ষ বিবেচনা করে ওই রেখা দুটির সাপেক্ষে এই রেখাটার বা এই সমীকরণটার পরিবর্তিত বা রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। প্রশ্নটা আশা করছি আপনারা ক্লিয়ার। এখন আমরা বেসিকটা একটু ক্লিয়ার করি। দেখেন এইটা রেখা দুটা যে এভাবে আছে এটা কোনো বইয়ের মধ্যে বলা নেই, রেখা দুটা যে কোনোভাবে থাকতে পারে। রেখা দুটা ধরেন একটা ধরেন এইটা, আচ্ছা এইটা না দিয়ে আমি ধরো একটা রেখা দিলাম এইটা, আর একটা রেখা দিলাম এইটা। তো এইটা আর এইটা পরস্পরের লম্ব। এখন এইটা এই দুটো রেখা কি এইভাবে আছে নাকি এইভাবে আছে নাকি এইভাবে আছে আমরা এটা জানি না, আমাদের এটা জানার দরকার নেই। তাহলে আমরা একটু এইটা এটা দেখি যে ধরো রেখা এখানে যেটাই হোক যেভাবেই থাকুক, এই একটা বিন্দু যদি এইটা যদি আগের একটা বিন্দু পি এক্স ওয়াই হয়, আর এই রেখাটা যদি হয় ধরো L X plus M Y plus N equals to zero, আর এটা ধরো L X prime sorry L prime X plus M prime Y plus N prime equals to zero. ধরো এই রেখাটা হচ্ছে এটা আর এই রেখাটা হচ্ছে এটা। এখন এবার আমাকে একটু বলো, এই যে এই নতুন মূল বিন্দু এটা না, নতুন মূল বিন্দু নিশ্চয়ই এটা, আমাদের নতুন মূল বিন্দু নিয়ে কিছু বলে নাই। তাহলে এই যে এই নতুন সবুজ অক্ষরেখার সাপেক্ষে এই বিন্দুটার স্থানাঙ্ক ধরো এক্স ওয়ান আর ওয়াই ওয়ান, রাইট? এটা আমরা ধরে নিলাম। এখন আমাকে বলো এই যে এই রেখা থেকে এই উচ্চতাটা কি? এই উচ্চতাটা হচ্ছে নিশ্চয়ই ওয়াই ওয়ান, এবং এই রেখা থেকে এই উচ্চতাটা হচ্ছে এক্স ওয়ান, রাইট? আর আমরা আগের যেটা, আগের কালো রেখা যেটা, সেটা থেকে আমরা এই যে এই পুরাটাকে নিশ্চয় বলতেছি হচ্ছে এক্স, বুঝছি কি? নিশ্চয়ই এক্স এটা। আর এই যে এখান থেকে এই পুরো উচ্চতাটাকে আমরা আগে বলছি হচ্ছে ওয়াই, বুঝছো? এখন আমাদের হচ্ছে এক্স ওয়ান আর ওয়াই ওয়ান লাগবে। এবার একটু খেয়াল করো তো, এই যে এই এই রেখাটা থেকে এই রেখাটা থেকে এই দূরত্বটা কি এক্স ওয়ান কিনা? এক্স ওয়ান নিশ্চয়ই। তো এখন একটু খেয়াল করেন, এই যে এই যে এই দূরত্বটা হচ্ছে এক্স ওয়ান, রাইট? তো এক্স ওয়ান আমার এই রেখাটার কিন্তু সমীকরণ আমরা জানি এইটা। তো এখন আপনারা নিশ্চয়ই জানেন একটা রেখা থেকে একটা বিন্দুর লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে রেখাটার মধ্যে রেখাটার মধ্যে বিন্দুটাকে বসিয়ে দেব, রেখাটার মধ্যে বিন্দুটাকে বসিয়ে দেব এবং নিচে রেখার এক্স এর সহগের স্কয়ার প্লাস ওয়াই সহগের স্কয়ারের রুট হবে। তাহলে আমরা এই রেখা থেকে এই বিন্দুর লম্ব দূরত্বটাকে বলছি এক্স ওয়ান। তাহলে এক্স ওয়ান সমান লিখতে পারি, এক্স ওয়ান সমান লিখতে পারি রেখাটা, এই যে রেখাটাকে উপরে বসিয়ে দেব এল প্রাইম এক্স, এক্স এর জায়গায় ওই যে এখানের এক্স বসিয়েছি, ঠিক আছে, X plus M prime Y plus হচ্ছে এন প্রাইম, নিচে হচ্ছে root over L square plus M square, হ্যাঁ এগুলা আমরা জানি। তো একইভাবে আপনার এই দূরত্বটা হচ্ছে কি ওয়াই ওয়ান না, তাহলে ওয়াই ওয়ান যদি আমরা লিখি ওয়াই ওয়ান ইকুয়ালস টু কি, এই রেখাটা বসবে উপরে L X plus M Y plus N by root over L square plus M square. তাহলে আমরা কি পেলাম, আমরা পেলাম হচ্ছে যদি রেখা দেওয়া থাকে যে নতুন আগের এক্স অক্ষ ওয়াই অক্ষকে নতুন দুটো রেখার মাধ্যমে যদি আমরা প্রকাশ করি, তাহলে নিশ্চয়ই নতুন অক্ষের সাপেক্ষে যে বিন্দু স্থানাঙ্ক X one Y one X one হবে, অর্থাৎ নতুন স্থানাঙ্কের সাপেক্ষে বা নতুন অক্ষরেখাগুলোর সাপেক্ষে ওই বিন্দুটার ভুজের মান হবে, ওই বিন্দুটার ভুজের মান হবে ওয়াই অক্ষরেখা বাই হচ্ছে ওয়াই অক্ষরেখার ওয়াই অক্ষরেখা থেকে ওই আগের এক্স ওয়াই বিন্দুর লম্ব দূরত্ব, আর ওই বিন্দুটার ভুজের মান হবে সরি ওই বিন্দুটার ভুজের মান হবে এক্স অক্ষরেখা থেকে ওই বিন্দুটার ভুজের মান হবে, ভুজ মানে হচ্ছে এক্স ওয়ান নতুন অক্ষরেখার সাপেক্ষে, তাহলে এক্স ওয়ান হবে এক্স ওয়ান হবে ওয়াই অক্ষরেখা থেকে ওয়াই অক্ষরেখা থেকে ওয়াই অক্ষরেখা থেকে ওই বিন্দুটার লম্ব দূরত্ব, আর কোটির মান হবে কোটির মান হবে এক্স অক্ষরেখা থেকে ওই বিন্দুটার লম্ব দূরত্ব। তো অক্ষরেখাগুলো যদি দেওয়া থাকে, আমি তাহলে এই কথাটা বলতে চাই, অক্ষরেখা দেওয়া থাকলে যে এক্স ওয়ান হবে এক্স ওয়ান হবে ওয়াই অক্ষরেখা থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব, এখানে ওয়াই অক্ষরেখাটা আমাদের কাছে দেওয়া আছে। তো প্রশ্নটা আসলে আমার আশা করছি আপনারা ক্লিয়ার। সো এই কথাটা ক্লিয়ার করে আমি আসলে অঙ্কটা বেশি একটা পড়াইতে হবে না, সামান্য একটু পড়িয়ে দিলে আপনি বুঝে যাবেন। দেখেন তাহলে আমাদের পরস্পরের সহিত লম্ব দুটি রেখা এক্স অক্ষ এক্স এটা হচ্ছে একটা রেখা এবং এটা হচ্ছে আরেকটা রেখা, এটা দুটো পরস্পরের লম্ব রেখা। হ্যাঁ, তো ওকে যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ, তাহলে এটাকে আমরা বিবেচনা করছি হচ্ছে এক্স অক্ষ, রাইট? তাহলে আমরা এখানে এটাকে বিবেচনা করতেছি এক্স অক্ষ আর এটাকে বিবেচনা করতেছি ওয়াই অক্ষ। তাহলে এখন এবার আমরা দেখেন আমাদের ঘটনাটা কি ঘটলো, আগের এক্স অক্ষ ওয়াই অক্ষ এইটা, এখন নতুনটা যেটা সেটা ভাই কিভাবে আছে আমরা জানি না, তবে আমরা আমাদের সুবিধার্থে এভাবে লিখতে পারি লিখতে পারি লিখতে পারি ডেফিনেটলি লিখতে পারি, এটা মূল বিন্দু। এখন এই যে এই বিন্দুটা আগে ছিল পি এক্স ওয়াই, এখন নতুন অক্ষরেখার সাপেক্ষে এইটা হচ্ছে আমার নতুন এক্স ওয়ান এবং এইটা হচ্ছে আমার নতুন ওয়াই ওয়ান। তো এখন নতুন এক্স ওয়ান ওয়াই ওয়ান এই রেখাটার সমীকরণ বলা হয়েছে এই যে এইটা, আর এইটা হচ্ছে মূলত এই রেখাটার সমীকরণ এইটা। তো এখন দেখেন এই যে এই রেখাটা হচ্ছে ওই যে ওটা, তাহলে এইটা থেকে মানে এই যে এই রেখা থেকে এই বিন্দুর লম্ব দূরত্ব যেটা সেটা কি ওয়াই ওয়ান না? তাহলে এই রেখাটাকে উপরে বসিয়ে দিয়ে এই রেখার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই সহগের স্কোয়ারকে রুট যদি নিচে দেই তাহলে সেটাকে এই দূরত্বকে মিন করবে, যে লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা সরল রেখা চ্যাপ্টারে পড়ে আসছি ইন্টারমিডিয়েটে। তাহলে এই যে সেটা এখানে লেখানো হয়েছে যে এই যে ওয়াই ওয়ান ইকুয়ালস টু এই রেখা, অর্থাৎ আমরা এখানে আর একটু শর্টকাট যদি চিন্তা করি যে এক্স এর মান হবে ওয়াই অক্ষ রেখা, এক্স এর মান হচ্ছে ওয়াই অক্ষ রেখা থেকে বিন্দু লম্ব দূরত্ব, আর ওয়াই ওয়ান এর মান হচ্ছে এক্স অক্ষ রেখা থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব। সো এই যে এই এক্স ওয়ান এক্স ওয়ান হচ্ছে ওয়াই অক্ষ রেখা থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব, আর ওয়াই ওয়ান হচ্ছে এক্স অক্ষরেখা থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব। তাই লিখেছি এই যে রেখাটা, এটা হচ্ছে কি এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে ওয়াই অক্ষরেখা থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব, ওয়াই অক্ষ থেকে এই যে ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুর লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র তো এইটা, ওই যে একটা বিন্দু থেকে একটা রেখার লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা সরল রেখা চ্যাপ্টারে সরল রেখা চ্যাপ্টারে থ্রি এফ এ পড়েছি, থ্রি এফ এ পড়েছি। সো নিশ্চয়ই আপনারা থ্রি এফ একটু দেখে আসবেন, অক্ষরপত্র বইয়ের রেফারেন্স নিয়ে আমি কথা বলছি। তো থ্রি এফ এ আপনারা শিখেছেন একটা রেখা থেকে একটা বিন্দুর লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র, সেটা হচ্ছে এটা। সো এইটা আমরা লিখে ফেলছি। এইভাবে না হলে আপনাকে এইভাবে মনে করে দিই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান থেকে A X plus B Y plus C equals to zero রেখার লম্ব দূরত্ব ছিল D equals to A X one plus B Y one plus C এর modulus by root over A square plus B square, এটা ছিল, মনে করে দেখেন এটা হচ্ছে এই রেখা থেকে এই বিন্দু লম্ব দূরত্ব। তো আমরা তাই করেছি, এই বিন্দু থেকে এই রেখার লম্ব দূরত্ব নির্ণয়, এটা হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এর ভ্যালু হচ্ছে এটা, আর এটা হচ্ছে এই রেখা থেকে এই বিন্দুর লম্ব দূরত্ব নির্ণয় হচ্ছে এক্স ওয়ান, এক্স ওয়ান হচ্ছে এইটা। এই সূত্রটা আমরা এখানে ইউজ করেছি। সো এবার দেখেন এখান থেকে আমরা ইকুয়ালাইজ করে আমরা এখান থেকে দুটো ইকুয়েশন তৈরি করছি। আমাদের টার্গেট কি ভাই? টার্গেট হচ্ছে এই সমীকরণটা রূপান্তরিত হয়ে এক্স আর ওয়াই এর মানটা কেমন হচ্ছে সেটা বের করা, এক্স আর ওয়াই এর মানটা কেমন হচ্ছে সেটা বের করে এখানে বসিয়ে দেওয়া। সো আমাদের এই টার্গেট আমরা আগাচ্ছি। তো এখন দেখেন এই দুটো ইকুয়েশন এখান থেকে গঠন করে এই দুটোকে আমরা নাম্বারিং করছি টু আর থ্রি, আর এগুলাকে এখান থেকে আমরা এক্স আর ওয়াই এর মান সমাধান করে বের করছি। কিভাবে? আমরা এইটাকে দুই দিয়া গুণ করে এটা থেকে বিয়োগ করছি, এক্স চলে গেছে, আমরা ওয়াই পেয়ে গেছি। তো সেটা কিভাবে আসছে এই মানগুলো আপনারা এখানে যোগ বিয়োগ করে প্রতিস্থাপন বজ্রগুণন অপনয়নের মাধ্যমে, যেহেতু আপনি ফার্স্ট ইয়ারে পড়েন, আপনার অন্তত প্রতিস্থাপন বজ্রগুণন অপনয়ন অনার্স ফার্স্ট ইয়ারে মানুষরা পারার কথা, তারপরেও কিছু কেস থাইকা যায় যে আমরা অনেকে এগুলো হয়তো বুঝতে পারি না। না বুঝতে পারলে আপনার লজ্জা করার কোনো কারণ নেই, আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওখান থেকে কালেক্ট করে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার এই প্রবলেমগুলো আমরা সলভ করে দেবো। তবে আমি স্ট্যান্ডার্ড মেনটেন করে ক্লাস বানাচ্ছি, because আমি ধরে নিয়েছি আপনি ইন্টারমিডিয়েটটা কমপ্লিট করে এসেছেন এবং আপনার ম্যাথের প্রতি একটা ভালোবাসা আছে। তো যাদের ম্যাথের প্রতি ভালোবাসা আছে তাদের মিনিমাম এই প্রতিস্থাপন বজ্রগুণন অপনয়নগুলো জানার কথা। তারপরেও বাই বাই চান্স কিছু মানুষ থেকে যায় যারা হচ্ছে আগে হয়তো ম্যাথ ভালো লাগতো না, এখন হয়তো ম্যাথের প্রতি একটা ভালোবাসা জন্মিয়েছে। সো আগের ভালো লাগা না লাগা জিনিসগুলো এখন ভালো লাগতেছে, তার মানে এখন আপনি একটু শিখতে চাচ্ছেন। তো আপনাকে শিখতে চাইলে আপনাকে আমি শিখাবো, আপনি আমাকে একটু যোগাযোগ করবেন দয়া করে, হ্যাঁ। সো এই দুটো ইকুয়েশন সলভ করে আমরা প্রতিস্থাপন বজ্রগুণের মাধ্যমে এটা বের করলাম। বের করে এখন চলে আসেন আমরা একটু আমাদের ক্যালকুলেশনটা ইজি করার জন্য এই অংশটাকে আমরা ধরে নিলাম এইচ। এইচ কেন? আমি যে কোনো কিছু ধরতে পারি ভাই, আপনার যদি মন চাই তো আপনি এম ধরতেন, ওকে ফাইন আপনি ধরেন। আপনার যদি মনে চায় যে আপনি আপনার এক্স কে বিবেচনা করবেন এখানে করেন, সমস্যা নাই না, কোনো সমস্যা নেই। তো আমরা এটাকে এইচ ধরলাম, এটাকে আমরা কে ধরলাম, নো প্রবলেম, ধরতেই পারি এক্স। এই যে দেখেন কত সহজ হয়ে গেছে, কত ইজি দেখাচ্ছে। এখন এই যে এইচ আর কে এর মানটা আপনার পাশে লিখে দিচ্ছি, যেগুলো আমরা ধরে নিয়েছি আর কি। তো এই যে এই এইচ প্লাস থ্রি এবং Y plus K plus two, এটা ওয়াই এর মান, আর এইচ প্লাস থ্রি এটা এক্স এর মান, কোথায় বসাবো? আমাদের প্রদত্ত যে সমীকরণ সেটাতে বসিয়ে দেবো। তাহলে প্রদত্ত সমীকরণটার মধ্যে যদি আমরা এবার এগুলো বসিয়ে দিই এক নং ইকুয়েশনটাতে, তাহলে এক নং এক্স এর মান এইচ প্লাস থ্রি, ওয়াই এর মান কে প্লাস টু আমরা যদি বসাই তাহলে একটা ইকুয়েশন আসবে, বিগ ইকুয়েশন, যেটা আমাদের বইয়ের মধ্যে আছে। আমি বইটা একটু টেনে আনি আপনার জন্য।
আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করেন, এই জায়গাটাতে আমরা এইচ এর মান আর কে এর মান, এক্স আর এক্স আর এক্স এর মান আর ওয়াই এর মান বসিয়ে দিয়েছি। এক্স এর মান বসিয়েছি এইচ প্লাস থ্রি, ওয়াই এর মান বসিয়েছি কে প্লাস টু, দেন আমার এই ইকুয়েশনটা আসলো। এবার এই ইকুয়েশনটাকে একটু আমরা এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র এই যে এগুলো গুণ টুন করে এই লাইনটাতে কনভার্ট করেছি। তো এই লাইনের মধ্যে আবার এইচ আর কে এর মানটা আমরা আবার বসিয়ে দিয়েছি এখান থেকে এনে, দেন এই ইকুয়েশনটা আসছে এরকম। এই ইকুয়েশনটাকে আমরা গুণ টুন করে যখন এখানে এই ক্যালকুলেশনগুলো করেছি, ক্যালকুলেশন করার পর আমরা আবার ওই এক্স ওয়ান ওয়াই ওয়ানকে এক্স ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করেছি, because আমরা সমীকরণকে সবসময় এক্স আর ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে চাই। তো এই ছিল আমাদের বাইশ নাম্বার একুশ বাইশ number mathematical problem. So same ওয়েতে আপনার যদি মনে করেন আপনি একুশ নাম্বার প্রশ্নটা পড়তে চান, তাহলে আপনি একটু দেখেন একুশ নাম্বার প্রশ্নটা আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো কোনো প্রবলেম হওয়ার কথা না, প্রশ্নটা সেম, আপনার সলিউশনটাও সেম। ইনশাল্লাহ আপনাদের কোনো প্রবলেম হবে না। আর যদি প্রবলেম হয়ও আমি তো অবশ্যই আছি, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আশা করছি ভালো থাকবেন। তো আমরা আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য সহজ করে দেওয়ার। আমি সময় নষ্ট করব না, আপনাদের খুব বেশি সময় আমি নেব না। অল্প সময়ে আপনি যেই জায়গাটা বুঝেন না শুধু ওই জায়গাগুলো ক্লিয়ার করার চেষ্টা করতেছি। আপনাদের কার কেমন লাগতেছে, আপনারা ক্লাসগুলো করে কি বুঝতে পারতেছেন কিনা, আপনি যখন যেখান থেকে ক্লাসটা করে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের জন্য চেষ্টা করতেছি এবং আপনাদের সাপোর্ট যদি না পাই, আপনাদের যদি কথাবার্তা না শুনি বা আপনারা যদি আমার সাথে ইন্টারেক্ট না করেন, তাহলে আমি বুঝতে পারবো কি আপনারা কি আসলে ক্লাস দেখতেছেন নাকি দেখতেছেন না। সো আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ক্লাস যেখান থেকেই দেখেন কি প্রবলেম ফেস করতেছেন অথবা ক্লাস দেখতে কেমন লাগতেছে, এই জিনিসগুলো আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আমি যেহেতু এই কোর্সের এই ক্লাসগুলো ফ্রি দিয়েছি আপনাদের জন্য, আপনারা যেন এই কোর্সটাতে আটকায় না যান। আমি দেখেছি অনেকে ফোর্থ ইয়ার কমপ্লিট করে ফেলছে, এখনও মাত্র জিওমেট্রিটা পাস করতে পারে নাই। সো এই অ্যানালিটিক্যাল অ্যান্ড ভেক্টর জিওমেট্রিটা আপনি যেহেতু ফার্স্ট ইয়ার, আপনি হয়তো ওইভাবে ইউটিলাইজ করতে পারতেছেন না, বাট থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গেলে দেখবেন যে আপনার অনেক বন্ধু এখন এটা শেষ করতে পারে নাই, পাস করতে পারে নাই। তো তাদের জন্য আমাদের এই সলিউশন যে ভাই আপনি অমুক চ্যানেলে যা এই ক্লাসগুলো দেখে আসেন, আশা করছি আপনার প্রবলেম এবার সলভ হয়ে যাবে। সো জিনিসগুলো যদি ক্লিয়ার করে আপনি পরীক্ষার হলে বসেন, আপনার কনফিডেন্স কাজ করবে এবং জিনিসগুলো আপনি step by step clearly answer করে আসতে পারবেন। সো যে কোনো জিনিস আপনি যখন পড়বেন আপনাকে ওটা ক্লিয়ারিফাই করতে হবে যে আপনি আসলে কি পড়তেছেন, কেন পড়তেছেন, ঠিক আছে? তো যাই হোক, আমি আসলে এখানে যেটা বলতে চাচ্ছি ক্লিয়ারলি হয়তো বলতে পারি নাই। তো আমাদের এই কোশ্চেনগুলো আমরা হচ্ছে এই যে এই প্রবলেমগুলো বাইশ একুশ আশা করছি আপনারা বুঝতে পারছেন, এখানে আর কোনো প্রবলেম হবে না। আমরা পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।